বিষয়: শেষ জমানা, খোরাসানের কালো পতাকা ও ইমাম মাহদি আলাইহিসসালাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত জগতের পালনকর্তা। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, তার পরিবার ও সাহাবায়ে কেরামের ওপর। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GK all Islamic YouTube চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা বহুদিন ধরেই মুসলিম উম্মার মনে কৌতূহল, ভয় এবং প্রশ্ন তৈরি করে রেখেছে। বিষয়টি হল শেষ জমানা, খোরাসানের কালো পতাকা এবং ইমাম মাহদি আলাইহিসসালামের সঙ্গে এর সম্পর্ক। ভাই ও বোনেরা, শেষ জমানা মানেই শুধু ভয় নয়, বরং এটা আল্লাহর কুদরতের একটি বড় নিদর্শন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উম্মাকে অন্ধকারে রাখেননি। তিনি বহু হাদিসে ভবিষ্যৎ সম্পর্কে ইশারা দিয়ে গেছেন, কিন্তু কখনোই নির্দিষ্ট সাল বা নির্দিষ্ট নাম বলে যাননি। হাদিসের বিভিন্ন বর্ণনায় আমরা পাই, শেষ জমানায় ফিতনা বেড়ে যাবে, মানুষ দ্বীনের নাম ব্যবহার করবে কিন্তু দ্বীন মানবে না। সত্য ও মিথ্যা এতটাই মিশে যাবে যে সাধারণ মানুষের পক্ষে পার্থক্য করা কঠিন হয়ে পড়বে। এই প্রেক্ষাপটেই কিছু বর্ণনায় আসে খোরাসান নামটি। ইতিহাসবিদদের মতে খোরাসান বলতে আজকের আফগানিস্তান, ইরানের কিছু অংশ এবং মধ্য এশিয়ার অঞ্চল বোঝানো হতো। কিছু হাদিসে কালো পতাকার কথা এসেছে, যা নিয়ে যুগে যুগে নানা ব্যাখ্যা করা হয়েছে। প্রিয় শ্রোতারা, এখানে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। সব হাদিসের মান এক নয়। কিছু সহি, কিছু হাসান, আবার কিছু দুর্বল বর্ণনাও রয়েছে। তাই আলেমরা সবসময় বলেন, এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছনো ঠিক নয়। কিছু বর্ণনায় বলা হয়েছে যে সেই কালো পতাকাবাহী দল ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবে। আবার এটাও বলা হয়েছে যে বরফের পাহাড় ডিঙিয়ে হলেও তাদের দিকে যেতে বলা হয়েছে। কিন্তু আলেমরা বলেন এটি প্রতীকী ভাষাও হতে পারে, যা কঠিন পরিস্থিতির ইঙ্গিত দেয়। আজকের পৃথিবীর দিকে তাকালে আমরা কি দেখি? যুদ্ধ, অস্থিরতা, জুলুম, নিরপরাধ মানুষের কান্না, মুসলিম উম্মার বিভক্তি। অনেকেই প্রশ্ন করেন, এগুলো কি শেষ জমানার আলামত? প্রিয় ভাই ও বোনেরা, আমরা এতটুকু বলতে পারি, এগুলো শেষ জমানার আলামতের সঙ্গে মিল রাখে, কিন্তু নিশ্চিতভাবে বলা যায় না যে এটাই সেই চূড়ান্ত সময়।
ইমাম মাহদি আলাইহিসসালাম সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি হবেন নবীর বংশধর, ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বংশ থেকে। তিনি আসবেন এমন এক সময় যখন পৃথিবী জুলুমে ভরে যাবে আর তিনি ইনসাফ প্রতিষ্ঠা করবেন। কিন্তু লক্ষ্য করুন, কোথাও নির্দিষ্ট সাল বলা নেই, কোথাও নির্দিষ্ট দেশের নাম বলা নেই, কোথাও নির্দিষ্ট কোনো বর্তমান গোষ্ঠীর নাম বলা নেই। এটাই আল্লাহর হিকমত। প্রিয় দর্শকবৃন্দ, জিকে অল ইসলামিক আপনাদের সবসময় মনে করিয়ে দিতে চায়, ইসলাম আমাদের ভয় দেখাতে আসেনি, বরং হেদায়েত দিতে এসেছে। শেষ জামানার আলোচনা আমাদের ভয় পাওয়ার জন্য নয়, বরং নিজেদের আমল ঠিক করার জন্য। কারণ ইমাম মাহাদি আসুক বা না আসুক, আমাদের নিজের মৃত্যু যে খুব কাছে সেটা কিন্তু নিশ্চিত। আজ যদি আমাদের নামাজ ঠিক না থাকে, আমাদের হক আদায় ঠিক না থাকে, আমাদের অন্তর পরিষ্কার না থাকে, তাহলে শুধু আলামত জানলেই কোনো লাভ নেই। অনেক সময় দেখা যায় ইউটিউবে এমন ভিডিও আসে যেখানে বলা হয় এই দলই সেই দল, এই ঘটনাই চূড়ান্ত সংকেত। প্রিয় ভাই ও বোনেরা, এমন দাবিতে খুব সাবধান থাকা জরুরি। আলেমরা বলেন, যে ব্যক্তি শেষ জমানার আলামত নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়ে কিন্তু নিজের আমল ঠিক করে না, সে আসল উদ্দেশ্য থেকে দূরে সরে যায়। তাই জিকে অল ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে আমাদের নসিহত, জ্ঞান নিন, শুনুন, ভাবুন, কিন্তু সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। সবশেষে আমরা বলব, সত্য একদিন স্পষ্ট হবেই। মিথ্যা যতই ঢেকে রাখা হোক না কেন, আল্লাহ তা প্রকাশ করবেন। আমাদের দায়িত্ব হল সত্যের পক্ষে থাকা এবং আল্লাহর ওপর ভরসা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, শেষ জমানার ফিতনা থেকে হেফাজত করুন, আমাদের ঈমানের ওপর মৃত্যু দান করুন। আমিন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন জিকে অল ইসলামিক চ্যানেলটি। আল্লাহ হাফেজ।